লোভী ব্যক্তি আমাদের দেশে আছে না নাই? এক কোটি টাকা দিয়ে হয় না, পাঁচ কোটি টাকা দিয়েও তার পোষায় না, দশ কোটি দিয়েও পোষায় না, তার টাকা লাগবে পঞ্চাশ কোটি, একশো কোটি। অনেক ব্যক্তি নাকি এক হাজার কোটি টাকার মালিক, অনেক ব্যক্তি নাকি দশ হাজার কোটি টাকার মালিক। আরে ভাই, তোমারও হাত পা আছে, আমারও হাত পা আছে, তোমারও স্ত্রী আছে, আমারও স্ত্রী আছে। আমি যদি মাস কাটাতে পারি বিশ হাজার টাকা দিয়ে, তুমি বিশ হাজার কোটি টাকা দিয়ে কি করবা? এগুলো সম্পূর্ণ হারাম। এগুলো হচ্ছে দুনিয়ার মোহ তাদেরকে গ্রাস করেছে, অন্ধত্ব সে লাভ করেছে। ক্ষমতার লোভে যখন টাকার পাহাড়ের মাঝখানে পড়ে যায়, তার মনুষ্যত্ব হারিয়ে যায়, তার দুই চোখ অন্ধ হয়ে যায়, তার কান বধির হয়ে যায়, তার নফস মরে যায়। তার কারণে সে বিশ হাজার কোটি টাকার মালিক। আচ্ছা ভাই, একটা বলেন, বিশ হাজার কোটি টাকার কোনো দরকার আছে আমাদের এই জামানায়? আপনি যদি সারা জীবনে এক কোটি টাকার মালিক হয়ে চলতে পারেন, সে কেন বিশ হাজার কোটি টাকার মালিক হবে? নিশ্চয়ই সে হারাম কাজ করেছে। এইভাবে যারা লোভ লালসা করে সম্পদের পাহাড় করেছে, তারা দুনিয়ার জমিনও লাঞ্ছিত হবে, আখিরাতও লাঞ্ছিত হবে। আমরা সাম্প্রতিক আমাদের দেশের ঘটনা থেকে আমরা শিক্ষা নিব। যেই ব্যক্তি গতকালের রাজা ছিল, সেই ব্যক্তি পরের দিন আর কোনো তার অস্তিত্ব নাই। এটা আল্লাহ তাআলার ফাইসালা। সামনেও যারা এই ক্ষমতায় আসবে তাদেরও শিক্ষা নেওয়া উচিত। ক্ষমতা মানে এই নয় যে আপনি পেয়েছেন এটা আর যাবে না। ক্ষমতা হচ্ছে এমন এক জিনিস, যে জিনিস আল্লাহ মুহূর্তের মধ্যে আপনাকে দিতে পারে, আবার মুহূর্তের মধ্যে আপনার থেকে কেড়ে নিতে পারে। অত আইসুমান তাশা ওয়াত জিল্লুমান তাশা। আল্লাহ যাকে চায় ইজ্জতওয়ালা বানিয়ে দেয়, আবার যাকে চায় তাকে জিল্লতির জীবন দান করে। সুতরাং এই সাম্প্রতিক আমাদের দেশের যে ঘটনাগুলো ঘটেছে, ওই ঘটনা থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? নাকি আবারও বিশ হাজার কোটি টাকার মালিক হব? অবাক লাগে, আমার থেকে অবাক লাগে। একটা মানুষ চলার জন্য কি দরকার? হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। মানুষের, জনগণের সম্পদ তারা বিনষ্ট করে তারা একাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে সেই সম্পদ পেয়ে তারা কখনো খুশি হতে পারে নাই। এজন্য যারা নাদান তাদেরকে আল্লাহ যতই দিবে তারা খুশি হতে পারে না। আর যারা মুমিন, যারা আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করে ভরসা করে, তারা অল্পতেই বলে আলহামদুলিল্লাহ মালিক, তুমি যতটুকু দিয়েছো আমি ততটুকু পেয়ে তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। আমার আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে বেশি বেশি পছন্দ করে। জোরে বলি সুবহানাল্লাহ।